সবাইকে গুড মর্নিং করে দাও।
Good morning. আজকে হলো আমি ক্লাস ওয়ানে উঠে গেছি। আমাদের ম্যামের নামটাই খালি আমি ভুলে যাই। মা বলো।
আরশির স্কুল ড্রেস কেনা হয়েছে, তো আরশির স্কুল ড্রেস আজকে অনেকটাই বড়, আর বছরের শেষে এই ড্রেসটা দেখবে, এ বাবা সোনা সত্যি বড় বড় হয়ে গেছে। মানে বছরের শেষে নয়, বছরের মিডিলেই এটা হাফে উঠে যাবে, কারণ এটা ধুলে এমনিই ছোট হয়ে যাবে, তারপরে আরো ছোট হয়ে যাবে। আর এখন আলখাল্লা আলখাল্লা টাইপের লাগছে। যাই হোক, সবাইকে
ওই টপ ড্রেসের মতো হয়ে গেছে, স্কার্ট ক্রপ টপ ওটার মতো।
ক্রপ টপ তো ছোট হয়। আচ্ছা, সবাইকে গুড মর্নিং করেছো?
Good morning. আমার কালকে খুব বাজে অবস্থা হয়েছিল, সকালবেলা উঠে ওটা আরো বাজে অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ, কালকে ছোট কাকার বাড়ি নিয়ে গেছিলাম, আর আসার সময় এত হুটোপুটি এত হুটোপুটি সব জায়গায়, ওই দরজার সামনেটায় পড়েছে আর এইখানটায় লেগে একটুখানি ছুলে গেছে। ওই হয় না যে সকালবেলা একটা ব্যথা টাইপের, মানে অনেকক্ষণ রেস্টে থাকলে সেই ব্যথাটাই এখন হয়েছে, সেটাকে এখন আবার ব্যান্ডেজ লাগিয়ে দিতে হলো। ছোটবেলায় জানো তো নখ উঠে গেছে পায়ের, কিন্তু কোনো হুঁশ নেই, খেলছে দুলছে। পরে এক দেড় মাস পরে যখন সেই নখ পড়ে যায় মরে, তখন আমি টের পাই যে ওর নখ পড়ে গেছে, মানে এটা হয়েছে। আর এখন যত বড় হচ্ছে তখন আতুপুতু তৈরি হচ্ছে, মানে একটুতেই খুব লাগে, খুব ব্যথা হয়।
আর তুমি জানো না আমার কত লাগছে, যেটা যতটাই তুমি লাগছে ততটাও লাগ লাগেনি আমার, খুব বেশি জোরে লেগেছে আমার।
খুব বেশি জোর লেগেছে। আচ্ছা ঠিক ঠিক হয়ে যাবে। আর সে আজকে ক্লাস ওয়ানের ফার্স্ট ডে স্কুল। আর আমি কালকে রাতে ওই মানে কালকে পর্যন্ত ওই বাড়িতে ছিলাম, মা এসছে তো ওই বাড়িতে ছিলাম। এখন মায়ের অবস্থা আগের থেকে একটু বেটার বলতে পারো, মানে আগের থেকে বেটার বলতে ওইখান থেকে একটা ওষুধ দিয়েছে, মানে ব্যাঙ্গালোর থেকে, আর এক মাস পরে বায়োপসি করাতে নিয়ে যেতে বলেছে। আর এখানে আবার নিউরো সায়েন্সে দেখানো হয়েছে মল্লিক বাজারে, তো সেখান থেকে কিছু ওষুধ দিয়েছে, এই ওষুধগুলো খেয়ে আপাতত স্টেবল থাকার চেষ্টা চলছে। তারপরে ট্রিটমেন্ট পরে আর কি পনেরো দিন পরে অলমোস্ট বোঝা যাবে যে এই ওষুধগুলো খেয়ে কেমন থাকে, তারপরে প্রচেষ্টা পরে চালানো হবে। এখন একটু মানে ধরে ধরে হাঁটতে পারছে, যেটা একদম মানে ধরে ধরে নিয়ে যেতে হচ্ছিল। মানে যেদিন এসছে সেদিন তো অবস্থা আরও আরোই খারাপ ছিল, জানি না সেটা জার্নি করার জন্য নাকি, মানে ধরে ধরে অলমোস্ট বাথরুমে নিয়ে যেতে হচ্ছে, ধরে ধরে অলমোস্ট মানে খাইয়ে দিতে হচ্ছে, সেইটুকু আপাতত মানে খাওয়া খেলে পড়ে যাচ্ছে, জল খেলে তালুতে উঠছে খুব বারে বারে। সেই জন্য ডাক্তার বলেছে একটা ইএনটি ডক্টর দেখাতে, তো সেটা দেখানো হবে, অ্যাপয়েন্টমেন্ট নেওয়া চল হয়েছে।
চলো তাহলে এই হচ্ছে এখন আপাতত আপডেট। দিন কিভাবে যাচ্ছে, রাত কিভাবে যাচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। আসি বাবা আসারও সময় হয়ে গেল। প্রতি বছর এই সময়গুলো আমরা কত আনন্দ করে কাটাই, কত হই হুল্লোড়, কত আনন্দ। কিন্তু এই বছর না মানে আনন্দ হচ্ছে, কিন্তু আমি সেটাকে ফিল করতে পারছি না এই আর কি, তাই তো? আর আরশি তো সবাইকে বলে বেড়াচ্ছে আমার বাবা আসবে, আমার বাবা আসবে, সেই দিন আমি তোমার কাছে আসবো। আপাতত মানে দুটো দোকান, তিনটে দোকান কালকে রাতের বেলা ঘুরে এসেছি। মানে ওর একটা বুকের দোকান, মানে বইটই যেখান থেকে কিনি সব সময় হাবিজাবি প্রজেক্টের।
মামা এই শিংটা কানের কাছে বড় হয়ে গেছে, আর এই শিংটা কানের কাছে একদম নেই, ছোট হয়ে গেছে।
হুম, ও বসে বসে আয়না দেখে যাচ্ছে। তো সেই দোকানগুলোতে বলে এসছে বাবা আসবে আমার সতেরো তারিখে, আর তখন আমি তোমাদের সাথে বাবাকে নিয়ে আসবো, আমি যেইগুলো পছন্দ হয় সেগুলো সব কিনে নিয়ে যাবো, তাই তো? আর কসমেটিক্স দোকানের আন্টিকে বলে এসছে সতেরো তারিখ কিন্তু তুমি তোমার দোকান খোলা রাখবে, আমি কিন্তু আসবো।
সতেরো নাইনটিনে বাবাকে সব এইটিনে করবে নাকি?
ও না, তাই তো, ঠিকই তো, সতেরো তারিখ তো আসবে, ও নাইনটিন নিয়ে যাবে। ক্লাস ওয়ান হয়ে গেল দেখতে দেখতে, দেখতে দেখতে বড় হয়ে, হ্যাঁ তোমার মেয়েটাও বড় হয়ে গেল, ঠিকই তো না, মেয়েটা তো বড়ই হয়ে গেল, তাই তো।
আর তোমার মেয়েটাও বড় হয়ে গেল। সে কখন আমাকে হাসপাতাল থেকে নিয়ে এসেছিলে তোমরা?
হ্যাঁ সেই এত দুষ্টু যদি হবে জানতাম তাহলে কি আর নিয়ে আসতাম হাসপাতাল থেকে?
এই দেখো আমার ম্যাট।
হুম, এটা টেনো না কিন্তু, টানলে কিন্তু ছিঁড়ে যাবে।
Arshi Saha, class one, subtract
section.
section F, পুলকার সেন্টুরন।
আচ্ছা আচ্ছা, এই এই হ্যাঁ হ্যাঁ এটা
নাম্বার আমার মায়ের নাম্বার, আমারও নাম্বার এটা বলেই দিলাম।
চলো। আশিক এখন পুলকারে উঠিয়ে দেবো, পুলকার এখনো আসেনি। আশিক আজকে সকালবেলা একটু,
মা উঠিয়ে নেবো কি? আমি একা একা উঠিয়ে নেবো।
হুম আশিক সকালবেলা আজকে একটু সেদ্ধ ভাত খেয়েছে, আলু দিয়ে ডাল দিয়ে একটু সেদ্ধ ভাত করে দিয়েছিলাম, সেটা খেয়েছে, তিন চার গ্রস খেয়েছে, বেশি খায়নি যেহেতু অভ্যাস নেই। আর হচ্ছে টিফিনে কি দিয়েছি আশিকে?
কি একটু ভুলে গেছি।
Sandwich.
Sandwich, my favourite dinner, breakfast, এই সরি লাঞ্চ।
Dinner সকালে কি খায়?
তখন আমাদের সকাল নাকি, তখন তো দুপুর হয়ে যাবে।
দুপুর নয়, সকালে বাবা। তোমাদের বারোটায় এগারোটা দশে ছুটি হয়ে যাবে, বাড়ি ফিরতে ফিরতে বারোটা বাজবে।
কখন টিফিন টিফিন কখন খেতে দেবে?
সকালে ব্রেকফাস্ট,
ও স্কুলে গিয়েই তাহলে টিফিন খাও।
টিফিন বলে সেটাকে, টিফিন।
টিফিন টিফিন টাইম.
হ্যাঁ হ্যাঁ টিফিন টাইম, ঠিক আছে। চলো উঠিয়ে দিয়ে আসি।
Bye bye.
Bye বাই।
তোমরা কিন্তু আমাদের ব্লগটাই খুব সাবস্ক্রাইব করছো।
খুব সাবস্ক্রাইব করছো।
আরে মা।